নমস্কার বন্ধুরা, আমার সখের হেঁসেলে তোমাদের স্বাগত জানাই। আজ একটু অন্যরকম video বানিয়েছি। আজ আর বাড়িতে রান্না নয়, আজ গেছিলাম অন্য একটা জায়গাতে। বাড়ির রান্না খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছি তো, তাই মনে হলো একটু বাইরে খেয়ে আসি। তোমাদেরও তো চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা গেছিলাম আমাদের বাড়ির থেকে প্রায় 7.5 কিলোমিটার দূরে একটা বেশ সুন্দর ঢাবা কাম রেস্টুরেন্ট, বেশ ভালো রান্না, সেখানেই গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের টাউনের রাস্তা, ওভারব্রিজ হয়ে নিয়ে এই জায়গাটাকে বলা হয় তেলকলপাড়া মোড়। এটা দিয়ে আমরা চলে যাব ঠিক শ্মশানকালীর রাস্তা দিয়ে। বাঁদিকে টার্নিং নিয়েছি, এই রাস্তাটাতে পড়ে যায় শ্মশান কালী মন্দির। চলো আর একটু এগিয়ে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের শ্মশান কালী মন্দির, বহুদিনের পুরনো মন্দির, খুব জাগ্রত ঠাকুর এখানের। এটাকে ক্রস করে আমরা আরও এগিয়ে গেলাম, ঝর্ণা রিসর্ট ক্রস করে আরেকটু এগিয়ে চলে গেলাম। এটা হচ্ছে Bankura Purulia road. Bankura Purulia road ধরে আমরা কিছু দূর এগিয়ে যাওয়ার পর বেশ গ্রাম্য পরিবেশ, চারিদিকে মাঠ, ফাঁকা জায়গা, অন্ধকার, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো প্রকৃতি, টাউনের থেকে একটু দূরে, কোলাহল মুক্ত, তাই এখানটাই আমরা বেছে নিয়েছিলাম। এই তো চলে এসেছি আমাদের ঢাবা কাম রেস্টুরেন্ট। দেখো সামনে যে লাইটগুলো দেখা যাচ্ছে, এটাই আমাদের আজকের রেস্টুরেন্ট। তো এই ঢুকে গেছি। এখানে বেশ অনেক কটা কটেজ বানানো আছে, হল আছে, তোমরা যেখানে যেরকম খেতে চাও বসে যাবে। তো আজকের আমাদের এই মেনু ছিল। আমার video তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে। তো এই রেস্টুরেন্টটাতে আরেকটি উপরি পাওনা রয়েছে, এখানে ছোট্ট একটি বাগান রয়েছে, তার সাথে দোলনা আছে। ছোট বাচ্চারা যদি আসে অনায়াসে এখানে খেলে সময় কাটিয়ে মনের খুশিতে বাড়ি যাবে। চলো বাগানটা দেখিয়ে দিই। এই দেখো ছোট্ট বাগান, মেন রোডের উপরেই রয়েছে। ধন্যবাদ তোমাদের পাশে থাকার জন্য।